যাদের দেনা বেশি হয়ে গেছে না, লোন বেশি নিয়েছেন, চিন্তা হয়, রাত্রে ঘুম আসে না, ব্যাংক থেকে বিভিন্ন রকম প্রবলেম ফেস করেন, অনেক পোষ্যা আছে, দেখুন তো একটু ভালো দিকে যায় কিনা। কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সের জায়গাটা এক্সট্রিমলি পজিটিভ আপনার, এবং এটা আপনার জন্য শুভ। আপনি ভাবছেন যে দাদা হবে না, আরে বাবা হবে। কর্কট রাশির এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ যে কর্কট সবাইকে সাপোর্ট করতে চাইলেও কর্কটকে সাপোর্ট করার মানুষের বড় অভাব, বড়ই অভাব। এই অভাবগুলো থেকে নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠান মূলত কর্কট রাশি জাতক জাতিকাদের নিয়ে, তবে আমি বলে রাখি আজকের অনুষ্ঠান শুধু রাশিভিত্তিক নয়, আজকে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করব এবং কর্কট রাশির যে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ কর্কট রাশিতে যাদের জন্ম তাদের মূলত তিনটি নক্ষত্র। নক্ষত্র নাম্বার 1 হচ্ছে পুনর্বসু, বৃহস্পতির নক্ষত্র, মাতা অদিতির নক্ষত্র, খুব পজিটিভ নক্ষত্র। নাম্বার 2 যে নক্ষত্রটি আমরা কর্কট রাশির মধ্যে খুঁজে পাই সেই নক্ষত্রটি হচ্ছে নক্ষত্র পুষ্যা। পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, যাদের জন্ম পুষ্যাতে তাদের প্রত্যেকের গণ কিন্তু দেবগণ। এবং আরেকটি নক্ষত্র কিন্তু আছে, যে নক্ষত্রটি হচ্ছে অশ্লেষা। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আজকে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের কিছু কথা আজকে বলবো। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, 2026-এর জানুয়ারি কর্কটের জন্য খুব স্পেশাল একটি বছর, খুব স্পেশাল একটি বছর, একটি মাস। এবং দেখুন, আপনারা জানেন যে আপনাদের রাশি সাপেক্ষে বেশ কিছু প্ল্যানেটারি পজিশন আপনার উপচয়ে পাবো, আপনার কলত্রভাবে পাবো। দ্বাদশে বৃহস্পতি থাক না, কিন্তু আদার্স কিছু সমন্বয় আছে যেগুলো কর্কটকে কিন্তু 2026-এর জানুয়ারিতে বেশ প্রভাবিত করবে। আমি প্রথম একটু হেলথের কথা বলে নিই। দেখুন, মেজর কোনো হেলথ ইস্যুজ আসবে বলে মনে হলো না। হ্যাঁ, প্যানিক করার টেন্ডেন্সিটাকে কমাতে হবে। ছোট্ট প্রবলেমে বড় চিন্তা না করাই ভালো। আর তার থেকেও বড় কথা, মাল্টিপল পার্সনের কাছে গিয়ে সেম বিষয়ে ইনফরমেশন না নেওয়াটাই কর্কটের জন্য শুভ। একজনের উপর ভরসা রেখেছি, তার উপর ভরসা রেখে আপনি আজকে একজন ডক্টর দেখাচ্ছেন আপনার সো অ্যান্ড সো প্রবলেমের জন্য, দেন you decided যে চলো আরেকজনের সাথে কনসাল্ট করে নিই। এই যে বিষয়বস্তুগুলো আছে এটাকে কিন্তু বদলাতে হবে কর্কটকে। কর্কট এই বিষয়বস্তুগুলোকে যতটা বদলাতে পারবেন কর্কটের জন্য ততটাই শুভ। আর এই বিষয়বস্তুগুলোকে যদি বদলাতে না পারেন, কর্কটের মনোকষ্ট ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা কিন্তু ওভারঅল একটা প্রোগ্রেস বা প্রসপ্যারিটির জায়গা পাবো। সো নিজেদেরকে সেই প্রসপ্যারিটি, নিজেদের ক্ষেত্রে সেই প্রোগ্রেস, নিজেদের ক্ষেত্রে সেই অশান্তি থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সি, এই জায়গাগুলো কিন্তু তৈরি করার চেষ্টা করতে হবে। এই জায়গাটাকে যদি তৈরি করতে না পারেন তাহলে কিন্তু মুশকিল। আমি মনে করি আপনারা এই জায়গাটা তৈরি করতে পারবেন, তৈরি করার প্রবাবিলিটি আছে, সুস্থতা আসবে, সমৃদ্ধিও আসবে। হেলথের ক্ষেত্রে প্যানিক করবেন না, you are perfect, you are fit. Mental হেলথের প্রতি যত্ন নিন, মানসিক স্বাস্থ্যকে আরও বেশি নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। যত বেশি মেন্টাল কন্ডিশনটাকে যত্ন নেওয়া যায় তত বেশি যত্ন নেওয়ার চেষ্টা করতে হবে। আমার মনে হয় তাতে আপনার ইমপ্রুভমেন্টটা আরও বাড়বে। তাহলে এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট যে আমরা নিজেদেরকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারছি। হয়তো এখন যে সিচুয়েশন আছে এই সিচুয়েশনটা অনেকটা পরিবর্তিত হয়ে যাবে। এবং মাথায় রাখবেন কর্কটের একটা কথা যে খুব নেগেটিভ কিছু নেই, প্যানিক করবেন না, all is fine, all is okay. কর্কটের আরেকটা কথা বলে দিই, কর্কটের ফাইন্যান্সটা একটা বড় বিষয়। দীর্ঘদিন ধরে আপনি ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স পাচ্ছেন, দীর্ঘদিন ধরে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা মেনটেন হচ্ছে না, দ্বিতীয় কেতু রয়েছে। কিন্তু একটা কথা বললে তো হবে না, দ্বিতীয় পতি রবি তিনি কোথায় যাচ্ছেন বলুন তো? আপনার উপচয় ভাবে। এবং রবির এই যে উপচয়ে যাওয়া, এটা খুব শুভ একটি সমন্বয়। তাহলে কোনো না কোনোভাবে একটা কথা আমি বলতে পারি যে কর্কটের ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটা স্টেবল হতে চলেছে 2026। হয়তো অনেকের এখন স্টেবল নেই, অনেকেই স্টেবিলিটির যন্ত্রণায় থাকেন, অনেকেই স্টেবিলিটি নিয়ে নানা রকম প্রবলেমের মধ্যে থাকেন, অনেকেই চাইছেন যাতে স্টেবিলিটি তৈরি করতে পারেন কিন্তু রাস্তা পাচ্ছেন না। ফাইন্যান্সিয়াল যে জায়গাটা আপনি স্টেবল করবেন সেই স্টেবিলিটির জন্য তো একটা অপশান দরকার, আপনি রাস্তা পাচ্ছেন। আমি আপনাকে বলছি জানুয়ারি 2026-এ নতুন আর্নিং সোর্স কিন্তু কর্কটে তৈরি হতে পারে। দেখুন, একটা বিষয় বুঝতে হবে, আজকে আপনি একটি চাকরি করেন, আমি সব চাকরিকে সম্মান করি, সব প্রফেশনকে সমানভাবেই দেখার চেষ্টা করি। যিনি 2 লক্ষ টাকা ইনকাম করেন আমার কাছে আসেন, তিনিও আমার কাছে স্পেশাল। যিনি মাস গেলে 2000 টাকা বা 10,000 টাকা ইনকাম করেন তিনিও আমার কাছে স্পেশাল, এবং আমার কাছে দুজনাই সমান। সো আমি প্রফেশনকে ডিভিশন করি না, কিন্তু মূল কথাটা যেটার জন্য এত কিছু বলা, যে আজকে আপনি 2000 টাকা বা 20,000 টাকা মাস গেলে ইনকাম করেন এবং আপনি যদি পরিকল্পনা করেন যে না জানুয়ারিতেই আমার 2 লক্ষ টাকা মাস গেলে ইনকাম করতে হবে, দেখুন কিছু জিনিস হয়তো হতে 10,000 জনের মধ্যে একজনের সাথে হয়, তো সেগুলোকে আমরা ধাতব্যের মধ্যে ধরবো না। আমি ধরবো যে আজকে আপনার 20,000 টাকা মাস গেলে ইনকাম, কর্কট রাশি আপনার, ফাইন্যান্সের জায়গা ভালো, 20টা 25 হতে পারে। কিন্তু আমি যদি অলিক কল্পনার মধ্যে ভাসি তাহলে কিন্তু মুশকিল। দেখবেন আমার যত ভিডিওস আমি খুব প্র্যাকটিক্যাল বুঝতে পছন্দ করি আর বলতেও পছন্দ করি। প্র্যাকটিক্যাল বিষয়গুলিকে আমি কিন্তু একটু বেশি গুরুত্ব দিই, তাই আপনাদেরও পরামর্শ দেব প্র্যাকটিক্যাল বিষয়বস্তুগুলোকে একটু গুরুত্ব দিতে। Finance will be better. আজকে আপনি লোন নিয়েছেন, আপনিও জানেন একদিনে লোন শোধ হবে না আপনার, আপনিও জানেন যে কয়েক বছরের লাইবিলিটিজ আপনার কন্টিনিউ হবে। বাট আমি আপনাকে বলছি, এই যে লোন নিয়েছেন, এই যে লাইবিলিটিজ, একটা হিউজ লাইবিলিটিজ আপনার এখন চলছে, এই হিউজ লাইবিলিটিজ কিন্তু কিছুটা হলেও মিনিমাইজ হবে, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে দিতে পারে। লাইবিলিটিজের মাত্রাটা কমবে, লাইবিলিটিজের মাত্রাটা কমার সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্স will be better, একটু হলেও ভালো দিকে যেতে পারবেন। কনফার্মেশন দিচ্ছি আপনাকে, আমি অনেকটাই কনফার্মেশন দিচ্ছি যে আপনার ফাইন্যান্সিয়াল ভাগ্যটা একটু হলেও আপনার জন্য সহযোগী হতে পারে। আপনার ফাইন্যান্সিয়াল ভাগ্যটা একটু হলেও আপনার জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করবে। আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা একটু হলেও আপনাকে কিন্তু সুস্থ স্বাভাবিক ফলাফল দিতে পারে বা দেবে। ব্যবসা যারা করেন, রাশি কর্কট, খুব চিন্তা যে দাদা হচ্ছে না, আপস অ্যান্ড ডাউন এত বেশি, সে যেন ইসিজির গ্রাফের মতো আপস ডাউন আপস ডাউন। আমি আপনাকে বলে দিই, আপস ডাউনের মাত্রাটা হয়তো পুরোপুরি কমবে না, কিন্তু কিছুটা স্টেবিলিটি, কিছুটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনি কিন্তু পাবেন। কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সের জায়গাটা এক্সট্রিমলি পজিটিভ আপনার, এবং এটা আপনার জন্য শুভ। আপনি ভাবছেন যে দাদা হবে না, আরে বাবা হবে। ফাইন্যান্সের জায়গাটা আপনার আরো বেশি স্টেবল হবে, ফাইন্যান্সের জায়গা নিয়ে আপনি নিজেকে আরো বেশি স্টেবল করতে পারবেন। ফাইন্যান্সের জায়গাটা আপনার মোরাললেস শুভ হতে চলেছে। অর্থনৈতিক ভাগ্যে আপনার ইমপ্রুভমেন্টের জায়গাটা কিন্তু অনেক বেশি রয়েছে, অনেক বেশি রয়েছে।
অর্থনৈতিক ভাগ্যটা দিন শেষে আপনার জন্য যে কতটা শুভ, জানুয়ারি না আসলে আপনি বুঝতে পারবেন না। তবে যে জায়গাটায় প্রবলেম আপনার থেকে যাচ্ছে সেটা হলো রিলেশনশিপ, এবং যে রিলেশনশিপের জায়গাটা আপনার মোটেই ভালো না, যে রিলেশনশিপ নিয়ে আপনার হাজার রকমের চিন্তা, যে রিলেশনশিপের জায়গাটা আপনি ঠিক করতে পারছেন না, টক্সিসিটি, টক্সিসিটি অ্যান্ড টক্সিসিটি। এই টক্সিসিটি থেকে কিছুটা হলেও বেরিয়ে আসার মতো অবকাশ আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হতে পারে। টক্সিসিটি থেকে একটু ভালো থাকার মতো অবকাশ আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হতে পারে। এবং যারা ডিসিশন নিচ্ছেন ব্রেকআপ করে নেবেন, যারা ডিসিশন নিচ্ছেন থাকবেন না, অন্যরকম একটা পরিকল্পনা আপনি করছেন, ধীরে ধীরে পরিকল্পনা করবেন। দেখুন, একটাই কথা বলবো, যেটুকু পরিকল্পনা করবেন, যা পরিকল্পনা করবেন ধীরে সুস্থে। আচ্ছা, কর্কট রাশির নক্ষত্রগুলো আপনারা জানেন যে প্রথম নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু লাইফে স্ট্রাগল বেশি করে। পুনর্বসু পুষ্যা, কর্কটের নক্ষত্র মানে স্ট্রাগল। পারিবারিক স্ট্রাগলটা প্রচুর করতে হয়। এত মানুষকে ভালোবাসেন দিন শেষে, এত মানুষকে দিন শেষে সাপোর্ট করেন, এত মানুষকে দিন শেষে সাপোর্ট করে পথ চলার চেষ্টা করেন। খেয়াল করেছেন আপনাকে সাপোর্ট কজন করে? আপনাকে কি সবাই সাপোর্ট করে? না। কর্কট রাশির এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ যে কর্কট সবাইকে সাপোর্ট করতে চাইলেও কর্কটকে সাপোর্ট করার মানুষের বড় অভাব, বড়ই অভাব। এই অভাবগুলো থেকে কর্কটকে বেরোতে হবে, ইমিডিয়েটলি কর্কটকে বেরোতে হবে এবং পুনর্বসুকে বেরোতে হবে। পুনর্বসু, আমি আপনাকে বলছি, যত নক্ষত্র আছে সব নক্ষত্র আমার কাছে স্পেশাল, কারণ আমি সব নক্ষত্রে জাতক জাতিকাদের সাথে কথা বলি, আলোচনা করি। আমি একটা বিষয় দেখেছি, পুনর্বসু স্পেশাল, সহ্য করে নাই, সহনশীল। 2026-এর জানুয়ারিতে পুনর্বসুর ফাইন্যান্স ঠিক থাকবে, ব্যবসায়িক জায়গাটা ডেভেলপমেন্ট করবে। মায়ের সাথে সম্পর্ক যাদের একটু ডিস্টার্ব হয়েছিল ভালো হবে। একটা ভুল বোঝাবুঝির অবকাশ অনেক পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে দেখছিলাম, একটা ভুল বোঝাবুঝি চলছে, একটা ভুল বোঝাবুঝির পর্ব যেন আপনারা কন্টিনিউ করছেন। এই যে ভুল বোঝাবুঝির জায়গাটা, এই ভুল বোঝাবুঝি থেকে কিছুটা হলেও পুনর্বসু কিন্তু বেরোতে পারবে। ভুল বোঝাবুঝি থেকে পুনর্বসুর বেরোনোর সম্ভাবনা প্রবল। এডুকেশন বা একাডেমিক লাইনে পুনর্বসুর উন্নতি, পুনর্বসুর এই জায়গাটা কিন্তু দিন শেষে ভালো ফল দেবে। রিসার্চ, পোস্টডক ইত্যাদি লাইনে পুনর্বসু ভালো ফল পাবেন। পুনর্বসু যারা নতুন করে একটা এন্টারপ্রেনারশিপ তৈরি করতে চাইছেন, নতুন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান তৈরি করতে চাইছেন, নতুন একটা ব্যবসায়িক জায়গা তৈরি করতে চাইছেন, তাদের জন্য খুব ভালো সময়। তারা খুব ভালো একটা মার্গে আছেন, তারা একটা ভালো মার্গে থাকবে।
তারা একটা পজিটিভ মার্গে থাকবেন। পজিটিভিটির মাত্রাটা দিন শেষে আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে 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 আপনারা নিজেদেরকে আরও বেশি উন্নততর করতে পারবেন। এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি দিতে পারি। পুনর্বসুকে নিয়ে আমরা আশাবাদী, পুনর্বসুকে নিয়ে আমরা ডেভেলপমেন্টের দিকে যেতে পারবো বা যেতে পারার কিন্তু কম্বিনেশন দেখতে পাচ্ছি, এটা নিয়ে নিশ্চিন্তে থাকুন। নক্ষত্র পুষ্যার পরিবর্তনকে এখন একটু না বলুন তো কদিন। জানুয়ারিতে হঠাৎ করে পরিবর্তন পুষ্যাকে করতে হবে না, হ্যাঁ, পুষ্যার হট করে পরিবর্তন কিন্তু খুব শুভ নাও হতে পারে। পুষ্যার এই পরিবর্তনের জায়গাটা নিয়ে একটু বোঝা দরকার। হঠাৎ চাকরিতে সুযোগ পেলেন, নতুন সুযোগ নিয়ে চলছেন, এই সুযোগগুলোকে বুঝতে হবে। ধরতক্তা মারপেরেক করলে হবে না, হঠাৎ করে পরিবর্তন করা যাবে না, পুষ্যাকে বলছি। তবে পুষ্যা অপরচুনিটিস পাবেন, ভাবুন, আস্তে আস্তে পরিকল্পনা করুন। পুষ্যার health will be better, mental health যথেষ্ট ইমপ্রুভ করবে পুষ্যার। দেনা যাদের বেশি, লাইবিলিটিস যাদের বেশি, দেনা থেকে বেরোতে পারছেন না, লাইবিলিটিস থেকে বেরোতে পারছেন না, সেখানে আপস অ্যান্ড ডাউন প্রচুর সমস্যা হয়তো আসছে আপনাদের, এই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ করা যাবে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই জায়গাগুলো সুস্থ দিকে যাবে। পুষ্যা নিজেদেরকে আরও বেশি, আরও বেশি, আরও বেশি স্টেবল করতে পারবে, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাদের দিতে পারি, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি যে দিন শেষে পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা ভালো থাকবে। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। দিন শেষে আপনাদের দক্ষতার বিকাশ ঘটবে, এতটুকু ভরসা আমি আপনাদের দিতে পারি। দিন শেষে আপনারা অনেক বেশি স্টেবল থাকতে পারবেন পুষ্যা। এবং যাদের দেনা বেশি হয়ে গেছে না, লোন বেশি নিয়েছেন, চিন্তা হয়, রাত্রে ঘুম আসে না, ব্যাংক থেকে বিভিন্ন রকম প্রবলেম ফেস করেন, অনেক পুষ্যা আছে, দেখুন তো একটু ভালো দিকে যায় কিনা। পুষ্যার এডুকেশনাল জায়গাটাও ভালো। পারিবারিক কিছু শত্রুতা পুষ্যার কমতে পারে। পুষ্যার প্রচুর শত্রু, প্রচুর এনিমি, পুষ্যা এনিমি থেকে বেরোতে পারছেন না। আর এনিমি থেকে যতদিন পুষ্যা বেরোতে পারবেন না ততদিনও কিন্তু পুষ্যার সমস্যাটা পুরোপুরি শর্ট আউট হবে না। এনিমি থেকে বেরোনোর চেষ্টা পুষ্যাকে কিন্তু করতে হবে। যত বেশি এনিমি থেকে বেরোতে পারবেন সেটা আপনার জন্য তত বেশি ভালো। সো এনিমি থেকে বেরোনোর চেষ্টা করুন এবং তারপরে একটা ভালো কিছু, ভালো দিকে যাওয়ার চেষ্টা করুন। পুষ্যার জন্য ভালো কিছু অপেক্ষা করে রয়েছে, that's for very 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 sure. পুষ্যার এই জায়গাটা কিন্তু আলটিমেটলি ভালো ফলাফল বহন করে এনে দেবে। পুষ্যা নক্ষত্রের একটা ছোট্ট কথা বলবো, পার্টনারশিপ বিজনেসে পুষ্যাকে এ মাসে সাবধানে থাকতে হবে। নক্ষত্র যাদের অশ্লেষা, আইটিতে আছেন, প্রচুর চাকরিজীবী আছেন অশ্লেষা, চাকরিতে একটা স্ট্রাগল চলে, একটা বাধা চলে, একটা ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, সেটা নিয়ে ভয়ভীতি তো আসেই আপনার জীবনচক্রে। কিছুটা ভয়ভীতি কমতে পারে আপনার, কিছু স্ট্রাগল থেকে বেরোনোর সম্ভাবনা রয়েছে।
এবং কনফার্মলি কিছু স্ট্রাগল থেকে আপনি বেরোতে পারবেন। নিজের উপর ভরসাটাকে বাড়াতে পারছেন না, একটু একটু ভরসা বৃদ্ধি হচ্ছে না। অশ্লেষা এত আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতা, অশ্লেষা কিন্তু খুব ভালো বোঝে। অশ্লেষার মধ্যে এই ম্যাচুরিটি, বোঝা, বোধগম্যতার মাত্রা অতিরিক্ত বেশি। অশ্লেষার কনসেপ্ট খুব ক্লিয়ার, খুব ক্লিয়ার কনসেপ্ট। অশ্লেষা এত ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং করতে পারে কিছু কিছু বিষয়কে, আমার মনে হয় এটা অশ্লেষার জন্য খুব ভালো একটা বিষয়, ভালো একটা ম্যাটার। অশ্লেষার আপাতত প্রবলেম একটু আছে, সেখানে তাদের কোথাও যেন কি বন্ধুহীন অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। এটা বেটার দিকে যাবে। বাসস্থান রিলেটেড প্রবলেম কিছুটা থাকবে। দরিদ্রতা বা সমস্যা বা দুর্গতির যে নেগেটিভিটি থাকে সেটা কিছুটা কিন্তু আমার মনে হয় ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারে। মাতা পিতার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। বাহন সংক্রান্ত বিষয়ে পরিকল্পনা করা যেতে পারে ধীরে ধীরে, হুট করে না করাই ভালো। ভাগ্য উন্নতির জায়গা অশ্লেষার থাকবে যদি নিজের আবেগটাকে কন্ট্রোলে রাখতে পারে। এবং আমি কোথাও যেন গিয়ে মনে করি আপনার সন্তান ভাগ্য ভালো। অশ্লেষার অনেক জাতক জাতিকা আছেন যাদের কনসিভ হওয়া নিয়ে সমস্যা হচ্ছে, অন্যান্য ধরনের একটা স্ট্রেস হয়তো ফেস করছেন, অন্যান্য একটা ধরনের নেগেটিভিটির জায়গা হয়তো জীবনচক্রে আসছে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি পাবেন বা অনেক বেশি ইমপ্রুভমেন্ট পাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বা লক্ষ্য করছি, এটুকু শিওরিটি কিন্তু আপনাদের দিচ্ছি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে সর্ববিষয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।